আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের ডিম পাড়া কোয়েলগুলো কিছু পাখি সেল করব আমরা চট্টগ্রামে। সেল করার জন্য দেখতে পাচ্ছেন এই যে আমাদের খাঁচার ভিতর কিছু পাখি তোলানো হয়েছে। প্রতি খাঁচাতে এগারোটি করে পাখি আছে, আর ছয়টি করে খাঁচা ভর্তি করে একটা করে বান্ডিল করা হয়। এটা আমাদের হায়াসারি দেখতে পাচ্ছেন। সন্ধ্যার সময় আমরা এটা তুলতেছি, আমাদের রাতে রাতে সেল হয়ে যাবে, চট্টগ্রাম সে অনেক দূরে যাবে। আমার সহপাঠী হিসেবে আমার ভাইস্তা শাকিল আছে, উনি কিন্তু সুন্দরভাবে মাপ দিতেছে। দেখতে পাচ্ছেন মিটার, মিটার দিয়ে আমাদের পাখিগুলো মাপা হচ্ছে, কোয়েল পাখি হ্যাঁ মাপা হচ্ছে, যেটা পারফেক্ট মাপ হচ্ছে সেটা কিন্তু আমাদের খাঁচার ভিতরে চলে যাচ্ছে। দেখেন আমাদের পাখিটি ডিমও পেয়েছে, এই যে ডিম দেখা যায়, ডিম, এটা আমাদের পাখি ডিম পেরেছে, দেখছেন এই যে ডিম পাড়া পাখি। হয়তো ভাববেন যে আমরা হয়তো ভুয়া কথা বলতেছি, কিন্তু আসলে ভুয়া না ভাই, আসলে ডিম পাড়া পাখি। এই যে কোয়েল, ভালো মানের কোয়েল। তো যারা ভালো মানের কোয়েল খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই পাখিগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় সেল করা হয়। ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে হয়তো ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। আমাদের অফিস অর্থাৎ আমাদের মেশিন হ্যাচারি মূল বর্তমানে স্থায়ী হলো দশ মাইল আর ডে স্কুল অ্যান্ড কলেজের সামনে, আমনগর রোডের মাথায়। এখানে আসলে আপনারা যোগাযোগ করতে পারবেন, শেরপুর বগুড়ার ভিতরে এটা। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে বলবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন, একটু কমেন্টে জানাবেন। আজকে পাখি সেল হবে চট্টগ্রামে। আপনারা যারা এই ধরনের পাখি নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের, কম দামে ভালো মানের আপনারা পাখি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আমার দেওয়া ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সকল ধরনের বিস্তারিত কথাবার্তা, বিস্তারিত আলোচনা এবং যে কোনো জিনিসে ওষুধপাতি লাগুক বা কোনো পরামর্শ লাগুক আমাদের সাথে যোগাযোগ পেয়ে যাবেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে এটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে পরবর্তী আপনাদের কমেন্টের উৎসাহ পেয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি।
তো দর্শক, এবার আসি আমরা ডিমের কাছে। দেখেন এই মুহূর্তে দেখলেন আমাদের ডিম পাড়া কোয়েলগুলো, এখন দেখবেন সেই কোয়েলের ডিমগুলো। দেখেন এগুলো ডিম পেড়েছে আমাদের এই কোয়েলগুলো, অনেকগুলো ডিম। সকালে আরো বেশি হবে, রাতে পারবে।
দেখেন কোয়েলের ডিম।
বা কোনো পাখির বা কোনো কিছু যদি দরকার পড়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন বা ইনবক্সে জানাবেন। আজকে বারে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।